বলছেন আমার ইসলামী ব্যাংকে নর্মাল অ্যাকাউন্ট আছে আমি দেড় বছর ধরে টাকা পাঠিয়েছি কিছুদিন আগে কিছু টাকা পাঠিয়েছি ফোন করে টোটাল ব্যালেন্স জানতে চাইলে দেখি সাত আট হাজার টাকা বেশি এই বেশি টাকাটা কি আমার জন্য হালাল হবে যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তো যেহেতু তারা দাবি করছে যে তারা সুদ ভিত্তিক কারবার না বরং তারা মোদার বা মানে আপনার পুঁজি আমাদের পুঁজি জনগণের কাস্টমারের পুঁজি খাটিয়ে তারা ব্যবসা করছে এবং ব্যবসা থেকে পার্সেন্টেজ আমরা বা মান্থলি দেব বরং আমরা লাভ লসের শরিক আপনারা লভ্য অংশ থেকে আপনাদেরকে দিচ্ছি সুতরাং যাইজ সেটা যদি আপনি খান তো যাইজ আর যদি আপনি অধিক সতর্কতা আপনার তাকোয়া এবং ওরা আর দাবি হচ্ছে যে আপনি যদি মুক্ত সুভাত মুক্ত থাকতে চান তা সবচেয়ে ভালো তাহলে মুক্ত হওয়ার জন্য সেই টাকাগুলি দান করে দেবেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আপনার রুজিতে আরও বেশি বরফত দিবেন এমনি সরকার খেরাত করছেন এই সন্দেহযুক্ত সামান্য কিছু টাকা পয়সা আর সংবিশ্র না গাটিয়ে সেই টাকাগুলি যদি দান করে দেন সবচেয়ে ভালো তবে সেটা অবশ্য করবো না কারণ তারা বলছে যে আমরা ইসলামিক ব্যাংক এবং ইসলামী কারোবার করছি যদি তাদের কথাই নয় ছাই থাকে তো তারা রবের সামনে জবাবদিহি করবে তবে আপনাকেও সতর্ক থাকতে